এদিকে সন্ধ্যা নেমে এলো। গুরু আয়োধ্যম লক্ষ্য করলেন গরুগুলো আশ্রমে ফিরেছে, কিন্তু উপমন্যু এখনও ফিরে আসেনি। তিনি চিন্তিত হলেন। অন্যান্য শিষ্যদের নিয়ে উপমন্যুকে খুঁজতে বের হলেন। বনভূমির গভীরে গিয়ে, বৎস উপমন্যু তুমি কোথায়, বৎস উপমন্যু তুমি কোথায়, এই বলে আহ্বান করতে লাগলেন। উপমন্যু উপাধ্যায়ের গলা শুনে উচ্চস্বরে বললেন, গুরুদেব আমি এই কূপে পতিত হয়েছি, গুরুদেব আমি এই কূপে পতিত হয়েছি। ঋষি আয়োধ্যম্য ও তার শিষ্যরা সেই কূপের কাছে এসে দেখে উপমন্যু সেই কূপের মধ্যে পড়ে আছে। ঋষি আয়োধ্যম্য উপমন্যুকে উদ্ধার করে আশ্রমে নিয়ে আসেন আর তারপর জানতে চাইলেন, তুমি কিভাবে এমন পরিস্থিতিতে পড়লে? উপমন্যু সবিস্তারে বললেন কিভাবে সে বিষাক্ত পাতা খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল এবং দৃষ্টিশক্তি হারিয়েছিল। উপমন্যু কি দৃষ্টি ফিরে পাবে? জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ মহাভারতের গল্পগুলোকে আমরা এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ।